কিভাবে কাজ করে, কি কি কম্পোনেন্ট ইউজ করেছেন এবং ভবিষ্যতে এই প্রজেক্টের মাধ্যমে কি কি ইমপ্রুভ আনা যেতে পারে বা আমরা কিভাবে উপকৃত হব?
আচ্ছা, আমি বলি ফার্স্টে এই জিনিসটা কেমনে কাজ করে। এটা মূলত হইছে একটা গাড়ির উপর ইমপ্লিমেন্টেশনের জন্য আমরা ওই বেস করে এটাকে বানাইছি এক্সপেরিমেন্টাল ভাবে। সো এটা একটা আমরা দেখতেছি চার চাকা, সো এটা গাড়ির মতো চলবে। চলার পরে আমাদের সামনে একটা সেন্সর আছে। মূলত এই সেন্সরটা আমাদের কোনো বাধা থাকলে সেটা ডিটেক্ট করবে, প্লাস যখন কোনো ডাস্ট সে সাথে দেখবে রাস্তার উপরে বা যেখানে ডাস্ট দেখুক সে ওই জায়গায় ডিটেক্ট করে সে থেমে যাবে। স্টপ হওয়ার পরে এরপরে আমাদের এখানে একটা ভ্যাকিউম ক্লিনারের মতো আছে এবং সেটা কাজ করবে, ওই ডাস্টগুলাকে সে এখানে অ্যাবজর্ব করবে, লাইক ভ্যাকিউম ক্লিনার যে কাজটা করে সে এটাকে অ্যাবজর্ব করবে। এটা হলো এটার মূল কাজ।
এখানে প্রায় 200-র উপরে স্টল আছে এবং সারা বাংলাদেশ থেকে প্রায় 64 জেলা থেকে শত শত স্টুডেন্টরা তাদের টিম গঠন করে এখানে মূলত স্টলের মাধ্যমে তাদের তৈরিকৃত প্রজেক্টে উপস্থাপন করেছেন। আরেকটি স্টলে আসলাম, স্টলে এসে স্টুডেন্টদের কাছে জানবো যে আসলে কিভাবে প্রজেক্টটা কাজ করে, প্রজেক্টের নাম কি, ওনারা কোন প্রতিষ্ঠান থেকে আসছেন, এ বিষয়ে বিস্তারিত জানবো, জানার চেষ্টা করব।
হ্যাঁ, আমার নাম জাহরান কাউসার।
জাহরান কাউসার, ভাইয়ের নামটা?
আহনাফ কাউসার।
আহনাফ কাউসার, দুই ভাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. আসলে আপনি কোন প্রতিষ্ঠান থেকে আসছেন?
আমরা Motijheel government boys high school.
Motijheel government boys school থেকে আসছেন। আচ্ছা, Smart Robotics Dust Cleaner কিভাবে কাজ করে, কি কি কম্পোনেন্ট ইউজ করেছেন এবং ভবিষ্যতে এই প্রজেক্টের মাধ্যমে কি কি ইমপ্রুভ আনা যেতে পারে বা আমরা কিভাবে উপকৃত হব?
আচ্ছা, আমি বলি ফার্স্টে এই জিনিসটা কেমনে কাজ করে। এটা মূলত হইছে একটা গাড়ির উপর ইমপ্লিমেন্টেশনের জন্য আমরা ওই বেস করে এটাকে বানাইছি এক্সপেরিমেন্টাল ভাবে। সো এটা একটা আমরা দেখতেছি চার চাকা, সো এটা গাড়ির মতো চলবে। চলার পরে আমাদের সামনে একটা সেন্সর আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই সেন্সরটা যখন মূলত এই সেন্সরটা আমাদের কোনো বাধা থাকলে সেটা ডিটেক্ট করবে, প্লাস যখন কোনো ডাস্ট সে সাথে দেখবে রাস্তার উপরে বা যেখানে ডাস্ট দেখুক সে ওই জায়গায় ডিটেক্ট করে সে থেমে যাবে। স্টপ হওয়ার পরে এরপরে আমাদের এখানে একটা ভ্যাকিউম ক্লিনারের মতো আছে এবং সেটা কাজ করবে, ওই ডাস্টগুলাকে সে এখানে অ্যাবজর্ব করবে, লাইক ভ্যাকিউম ক্লিনার যে কাজটা করে সে এটাকে অ্যাবজর্ব করবে। এটা হলো এটার মূল কাজ। ছোটখাটো,
মানে মেনলি হচ্ছে এটা যে কোনো একটা অবজেক্টকে, এটা হতে পারে আমার হাত বা হতে পারে যে কোনো কিছু, কোনো একটা অবজেক্টকে ডিটেক্ট করলে সেটাকে ও বুঝে নেবে যে এটা ডাস্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা ডাস্ট।
ডাস্ট, ওকে। দেন হচ্ছে
এরপর তার অ্যাবজর্ব শক্তি অনুযায়ী সে সেটা অ্যাবজর্ব করবে, যদি সে অ্যাবজর্ব
অ্যাবজর্ব করবে, রাইট। এখানে পাওয়ার সোর্স হিসাবে আমরা কি ব্যবহার করেছি?
Lithium battery. So এই দুইটা যে লিথিয়াম আয়ন ব্যাটারি আমরা দেখতেছি, এই দুইটা হইছে আমাদের এই যে এই প্রজেক্টটাকে রান করবে ফুল প্রজেক্ট।
হুম
এই যে আমরা এই ক্লিনারটা বাদে বাকিটারে এই ইয়াটা এই লিথিয়াম আয়ন ব্যাটারিটাই রান করবে। আর এখানে আরেকটা সিঙ্গেল আয়ন ব্যাটারি আমরা দেখতেছি, ওইটা জাস্ট আমাদের ভ্যাকিউম ক্লিনারের ফ্যানটাকে মোটর ফ্যান উইথ ফ্যান যেটা এটাকে ঘুরাবে।
হুম
এটা যেহেতু এইদিকে বাতাস ক্রিয়েট করবে, সো বিপরীত দিকে এটা অ্যাবজর্ব করবে। সো এখানে থাকলে সেটা অ্যাবজর্ব হবে আর কি। এটা
আচ্ছা, ময়লাটা হচ্ছে এই নিচের দিক দিয়ে
হ্যাঁ, এখানে থাকবে, সে চলার টাইমেই সেগুলোকে অ্যাবজর্ব করে ফেলবে।
অ্যাবজর্ব করে এখান থেকে কেউ বের করে দিবে ময়লাটা।
না, বের করবে না, এটা নিচেই থাকবে। এরপর আমরা বের করতে পারি। আমরা চাইলে একটা ব্লকেজও দিতে পারি, যেহেতু এটা ছোট ডাস্টগুলোকে না, তো বের হওয়ার চান্স কম।
আইডিয়াটা খুব ভালো, যদি এটা আমাদের বাস্তব জীবনে ইমপ্লিমেন্ট করা যায় তাহলে আশা করি খুব ভালো একটা বেনিফিট আশা করতে পারি আমরা।
এটা তো একটা এক্সপেরিমেন্টাল ইয়া, এরপরে যদি এটা পারফর্ম করে ভালো, আমাদের প্ল্যান আছে এটা আমরা রিয়েল লাইফ ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবো।
হ্যাঁ, এখানে প্রায় 200-র উপরে স্টল আছে এবং সারা বাংলাদেশ থেকে প্রায় 64 জেলা থেকে শত শত স্টুডেন্টরা তাদের টিম গঠন করে এখানে মূলত স্টলের মাধ্যমে তাদের তৈরিকৃত প্রজেক্টটি উপস্থাপন করেছেন। আমরাও ইতিমধ্যে অনেকগুলো প্রজেক্ট আসলে দেখার চেষ্টা করেছি, বোঝার চেষ্টা করেছি কি কি ফিচার সম্মিলিত এই প্রজেক্টগুলো তারা তৈরি করেছে এবং ভবিষ্যতে এই প্রজেক্টের মাধ্যমে কি কি নতুন নতুন প্রজেক্টের আইডিয়া জেনারেট করা যায়। আমরা চাই একজন স্টুডেন্ট তারা নিজেরাই এই প্রজেক্টগুলো তৈরি করুক। এর ধারাবাহিকতায় আমরা আমাদের প্রতিষ্ঠানে একটি গুছানো ল্যাব তৈরি করেছি। সেই ল্যাবে বসে আপনারা প্রজেক্টগুলো তৈরি করে নিতে পারবেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই প্রজেক্টগুলো তৈরি করতে গিয়ে অনেক ধরনের সমস্যা তৈরি হয় প্রোডাক্ট সোর্সিংয়ের ক্ষেত্রে, সে প্রোডাক্ট সোর্সিংটাও আমরা করে দেব। তাই আপনি প্রোডাক্ট নিয়ে কোনো দুশ্চিন্তা নেই এবং আমাদের সাজানো গোছানো ল্যাবে বসে আপনার কাঙ্ক্ষিত প্রজেক্টটি তৈরি করে নিতে পারবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।